আপনি আমাকে নিয়ে একদম ব্যস্ত হবেন না, আপনি ফ্রেশ হন।
না না না, প্লিজ প্লিজ, আমি ফ্রেশ হয়ে আসি।
এটা আমার কাছেই থাক, তুমি যাও।
ওকে সীমানা, ঠিক আছে তাহলে তুমি আসলামের কাছে শেয়ারগুলো বিক্রি করার ব্যবস্থা করো, and as early as possible. Okay?
Okay ভাই, I will try my level best.
Thank you.
এটা কার বুদ্ধি? আমান ভাইয়ের? হুম, আমান ভাইয়ের এত বুদ্ধি মাথার থেকে আসবে না।
স্বার্থটা যেহেতু আমাদের, তো একজন বললেই হলো, শুধু বকাটাই আমাকে খেতে হবে। এই যা।
Sorry sorry sorry.
ধরে নিলাম আগে সম্পর্ক ছিল, এখন নেই, তাহলে ও এলে সমস্যা কোথায়?
না ঠিক আছে, তুমি তাকে নিমন্ত্রণ করেছো, এখানে আমার বলার কিছু নেই।
তিথি, তুমি স্বাভাবিক থাকো। অপু আজকে আমাদের অতিথি। আমার বিশ্বাস অপু তোমার কোনো ক্ষতি করবে না। ওকে নিয়ে হেজিটেট ফিল করার কিছু নেই।
আমি ঠিক আছে শিহাব, আমি কোনো হেজিটেট করছি না। মন খারাপ হয়েছে তাই এত কথা বললাম। আমাকে নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না। তুমি ফ্রেশ হও, আমি তোমাদের খাবার দিচ্ছি।
হ্যাঁ, আমি আমার সর্বশেষ শেয়ার স্ট্যাটাসটা জানতে চেয়েছিলাম। আচ্ছা, কথা হয়েছে না? হ্যাঁ, আর লাস্ট মান্থের ব্যালেন্সটার কী অবস্থা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না না, বাসায় পাঠাতে হবে না, আমি আসবো, এর মধ্যে একবার অফিসে আসবো। ঠিক আছে, রাখছি। হ্যাঁ
বাবা, আপনার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ, বসো, বলো কি বলবে,
বাবা, আমি একটা বিষয় জানার জন্য এসেছিলাম।
কি ব্যাপার বলো তো মা?
বাবা, আপনি সীমানাকে বলেছিলেন শেয়ার বিক্রির ব্যাপারে কিছু রিনন কোম্পানির সাথে কথা বলতে। সীমানা বলেছে আমানও ওর পরিচিত বেশ কয়েকটা কোম্পানির সাথে এই বিষয় নিয়ে কথা বলেছে।
ওরা কি বললো?
বাবা, এক একজন শেয়ারের যে ভ্যালু বলছে সেটা আমাদের জন্য আশাব্যঞ্জক না। এক একজন এত কম ভ্যালু বলছে, এটা খুবই স্যাড। বাবা, সানরাইজ গ্রুপ বলছে তারা 1 কোটি টাকার বেশি দিবে না, আর্থ গ্রুপ বলছে তারা 1.5 কোটি টাকার উপরে এক পয়সাও দিবে না। আর অন্যদিকে রইল বসুধা গ্রুপ, ওরা বলেছে ওরা আগে কোম্পানির পোর্টফোলিও চেক করবে, তারপর যদি তারা সুবিধাজনক মনে করে তাহলে সেক্ষেত্রে তারা একটা ডিলে আসবে, আদারওয়াইজ কোনো চান্স নেই। আর যদিও বা দেয়, ওদেরও খুব সম্ভবত 1-1.5 কোটি টাকার বেশি হবে না। অ্যান্ড সাউদার্ন গ্রুপ তো উল্টা প্রশ্ন করে বসেছে।
কি প্রশ্ন?
তারা জানতে চাইছে আমাদের পরিবারে কোনো সমস্যা হয়েছে কিনা, ফিউচারে আমরা আমাদের পুরো কোম্পানি সেল করে দিব কিনা। বাবা, এটা তো একদম রীতিমতো একটা প্রেস্টিজিয়াস ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আমান এই কথা শোনার পর ও তো স্ট্রেইট বলে দিয়েছে, না আমাদের পরিবারে কোনো সমস্যা না, আমাদেরই টাকার সমস্যা হচ্ছে, তাই আমরা শেয়ারটা সেল করব।
হুম,
বাবা, আমি আরও একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো,
আমরা একটা ডিসিশন নিয়েছি।
কি ডিসিশন?
আসলে বাবা, আমান কখনোই চায়নি সম্পত্তি বিক্রি হোক, আর কোম্পানির শেয়ারও তো একটা সম্পত্তি। আপনি তো জানেনই যে আসলে আমরা কোনো প্রকার কোনো সলিউশন না পেয়ে কোম্পানির শেয়ারটা বিক্রি করার ব্যাপারে সম্মতি প্রকাশ করেছি। কিন্তু বাবা, আমি চাই যে আমরা এই কোম্পানির শেয়ার পুরোপুরি যেন সেল না করে দিই, অন্তত কিছু হলেও আমাদের হাতে থাকুক।
আর আমারও তো আপনার ব্লাড বাবা, ও আপনার কাছ থেকে দূরে চলে যাবে কেন? আমরাও তো চাই অন্যদের মতো আপনার পাশাপাশি থাকতে, আপনার কাছে থাকতে।
হ্যাঁ, এইটাই তোমরা কেউ বুঝতে চাইলে না। এরকম একটা সিচুয়েশন তৈরি করা যে এই ফ্যামিলির জন্য কতটা হার্মফুল এখন বুঝতে পারছো? তারপর
আমি আমানকে বলেছি যে তুমি 5% শেয়ারটা হাতে রেখে বাকি 15% শেয়ার সেল করে দাও। আমানও সেটাতে রাজি হয়েছে। এখন আপনি কি চাচ্ছেন বাবা?
আমার আর মতামত কি? আমি তো চাই তোমরা পুরো শেয়ারটা নিয়ে একসঙ্গে থাকো, দশের লাঠি একের বোঝা। কিন্তু যেহেতু কোনোভাবেই পারছো না, তাই মানাও করতে পারছি না। তবে তবে আমি খুব খুশি হয়েছি মা, যে তোমরা অন্ততপক্ষে কিছু শেয়ার নিয়ে হলেও আমার সঙ্গে থাকতে চাইছো। আমানকে বলো, এতে আমার কোনো অমত নেই।
খুবই খুশি হলাম বাবা। আমান তো এটা নিয়ে ভীষণ ভয় পাচ্ছিল, তাই আপনার কাছে আসতে চাইনি। তাই আমি ওকে বললাম যে আমি তাহলে বাবার সাথে যাই, এই বিষয়টা নিয়ে একটু কথা বলি।
ওকে বলো এখানে ভয়ের কিছু নেই। তোমাদের শেয়ার তোমরা যখন চাইবে বিক্রি করবে, তা আমার কি বলার আছে? আমার শুধু একটাই কথা, কোম্পানির শেয়ার কিছুতে সুলতানা বা ওর হাজব্যান্ডের কাছে বিক্রি করা যাবে না।
জি বাবা।
আর কিছু বলবে?
না বাবা, জাস্ট এতটুকুই বলার ছিল।
ঠিক আছে, আচ্ছা।
আমি তাহলে উঠি বাবা।
হ্যাঁ যাচ্ছি, তবে যাবার আগে একটা কথা বলে যাচ্ছি। আপনি যে অহংকার, যে দম্ভ ভরে আজকে আমাকে অপমান করে তাড়িয়ে দিচ্ছেন, আপনার সেই অহংকারের পতন হবেই। আমি আপনাকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, এই আমি একদিন ফিরে আসব, আপনার এই চৌধুরী পরিবারে ফিরবো আমি, কিন্তু সেটা কোনো ভিখারি হয়ে নয়, এই চৌধুরী গ্রুপের পার্টনার হয়ে আমি ফিরবো। আমি ফিরবো একজন শেয়ার হোল্ডার হয়ে, আপনি মনে রাখবেন।
কামরুল, কামরুল, এই ভিখিরিটা যাবার পর গেটটা বন্ধ করে দে।
অপু, রান্না কেমন ছিল?
ভালো, বেশ চমৎকার।
সবকিছু কিন্তু তিথি রান্না করেছে। তিথির রান্নার হাত তো খুবই চমৎকার। একবার ওর রান্না খেলে বারবার খেতে ইচ্ছা করে।
এই নাও চা।
Thank you.
আসলে তিথির রান্নার হাত অনেক ভালো।
Thank you.
এই আস্তে, আমি খাই দিই।
আরে গরম জিনিস এইভাবে খাইয়ে দেওয়া যায় নাকি? আমি খাচ্ছি।
বুড়ো হয়ে গেছো, তারপরে বাচ্চাদের মতন অভ্যাসটা যায়নি, সুন্দর করে খাও।
হ্যাঁ খাচ্ছি।
আচ্ছা অপু, তুমি তো তোমার বউকে নিয়ে আসতে পারতে, কি যেন ওর নাম, জেবা।
হ্যাঁ, জেবাকে তো নিয়ে আসাই যেত, কিন্তু ওর এক্সাম চলছে, আজকে একটা এক্সাম আছে, শেষ হোক পরীক্ষা, তারপর অবশ্যই নিয়ে আসবো।
ও হো।
আচ্ছা, তোমরা কি কোথাও হানিমুনে যাও নাই?
হ্যাঁ গিয়েছি, আমরা কক্সবাজারে গিয়েছিলাম। জেবার অনেক ছোটবেলা থেকে ইচ্ছে ছিল ও বিয়ে করে হানিমুনে কক্সবাজার যাবে।
ও, আমার আবার কক্সবাজার একটুও ভালো লাগে না, ওইখানে সব সাধারণ মানুষরা যায়, তাই না বলো?
হ্যাঁ
আমি বলেছিলাম আমি থাইল্যান্ড যাব, আর শিয়া বলেছে না, ও থাইল্যান্ড যাবে না, ও যাবে সিঙ্গাপুর। কিন্তু আমরা প্ল্যানিং করেছি দুই জায়গায় যাব, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তুমি তো বলতেই পারছো না কবে যাব। আসলে লজ্জা পায় তো, কিছুই বলতে চায় না।
না না, আসলে তা না, আসলে অফিসে এত লোড, সময় পাচ্ছি না। একটু সময় বের করতে পারলেই আমরা তারিখটা ঠিক করে ফেলবো। হুম।
হ্যাঁ, সমস্যা নেই শিবু, এটা নিয়ে তুমি একদমই টেনশন করো না। আমরা তো প্রতিদিনই সুইট হানিমুন করি, তাই না বলো? আমি অপুকে বলেছিলাম আমরা রোজ বারান্দায় জ্যোৎস্না দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে আচ্ছা, তোমরা গল্প করো, আমি একটু আসছি। হ্যাঁ।
ঠিক আছে, খুব লজ্জা পায় জানো না।
খুব সুখের সংসার তোমার, তাই না?
হ্যাঁ
কেন জানি বুকের ভেতরে হিংসে হচ্ছে।
শোনো অপু,
বলো
তুমি আর আমাদের এখানে এসো না।
কেন?
বাবা, আপনার সাথে কিছু কথা ছিল।
বসো।
বলো কি কথা?
বাবা, শেয়ার বিক্রির ব্যাপারে তো কোনো অগ্রগতি নেই। লিসা নিশ্চয়ই এ ব্যাপারে আপনাকে সব কিছু বলেছে।
হ্যাঁ বলেছে। তুমি নাকি তোমার মতো করে চেষ্টা করছো?
না মানে বাবা, আসলে ওই যে আমেরিকা থেকে মানে ব্যাংক থেকে ফোন করেছিল আর কি, মানে আমাকে জিজ্ঞেস করলো যে টাকাটা কবে নাগাদ অ্যারেঞ্জ করতে পারবো। এই মুহূর্তে টাকাটা শোধ করা খুব জরুরি হয়ে দাঁড়িয়েছে বাবা। আমি যদি টাকাটা শোধ করতে না পারি তাহলে ব্যাংকের কাছে অনেক ঋণী হয়ে যাব বাবা।
তাই ব্যাপারে আমি কি করতে পারি? আমি তো আমার মতো চেষ্টা করছি, তুমিও দেখো তোমার মতো চেষ্টা করো, যদি কিছু হয়ে যায় তাহলে তো ভালোই হয়।
সীমানা তো অনেক আশ্বাসই দিয়েছিল বাবা, কিন্তু আমি আসলে ঠিক বুঝতে পারছি না ও কিছু করতে পারবে কিনা, নাকি আরও কিছু করতে চায়। আমি আসলে বাবা কিছুই বুঝতে পারছি না।
আরও কিছু বলতে চাই মানে কি বোঝাতে চাইছো?
কাজটা করতে তো অনেক পরিশ্রম করতে হচ্ছে ওকে, সে হয়তো লজ্জায় আমাকে কিছু বলতে পারছে না, তাই চেষ্টাও সে হয়তো ওভাবে করছে না। আর সীমানা যে দামের কথা বলছে এটা খুব সন্দেহজনক। এই শেয়ারের মূল্য এত কম হতে পারে না বাবা। আমার তো মনে হয় সীমানার নিশ্চয়ই এখানে কোনো ইন্টারেস্ট আছে বাবা।
থাকতে পারে, ইন্টারেস্ট থাকতেই পারে, কিন্তু আমার মনে হয় না এখানে ওর কোনো ইন্টারেস্ট আছে। থাকলেও আমাদেরটাও আগে দেখবে। তুমি খামোখা ওকে সন্দেহ করছো। শোনো আমার, আমিও একটা সময় সীমানাকে অনেক ভুল বুঝেছি, কিন্তু পরে দেখলাম যতটা ভুল আমরা ওকে বুঝেছি ততটা খারাপও নয়। ও অনেক সাংসারিক, অনেক বৈষয়িক একটা মেয়ে। শোনো, ও হচ্ছে এই ঘরের বউ, আর দেখো কতটা দায়িত্ব নিয়ে ওই কোম্পানিটাকে সামলাচ্ছে। অথচ তাদের দায়িত্ব নেওয়ার কথা ছিল মানে তোমরা, আমার ছেলেরা, তারা তো কেউ এলেই না, আর যেও বা একজন এলে সে এলে কোম্পানির শেয়ার বিক্রি করার ধান্দা নিয়ে।
আমার তো কিছুই করা ছিল না বাবা, দেশে থাকলে হয়তো দেখাশোনা করতে পারতাম।
এ সমস্ত ফালতু কথা তুমি আমাকে একদম শোনাবে না। নিজে তো কোনো কিছুই করবে না, আবার একজন করছে উল্টো তার পিছনে লেগে আছো।
সরি বাবা, আমি আসলে কথাটা এভাবে বলতে চাই।
তুমি কিভাবে বলতে চাইছো সেটা আমি বেশ বুঝতে পারছি। সীমানা সম্পর্কে আমি আর একটি কথাও শুনতে চাই না।
বাবা। আর একটা কথা ছিল বাবা,
আবার কথা? কি কথা বলো?
গতকাল রাতে সুলতানা ফোন করেছিল।
আমরা যে ঢাকায় এসেছি এজন্য ও আমাদের সাথে দেখা করতে চায়।
দেখা করতে চায় ভালো কথা, আর আমাকে বলার কি আছে?
বাবা, আমি আসলে সুলতানাকে বলে ফেলেছি বাসায় আসতে। আমি কি কোনো ভুল করে ফেললাম বাবা?
না, তুমি কোনো ভুল করনি। ভুল কেন করবে? তো সে কি আসবে? এই 6-7 বছর তাকে অনেকবার বলা হয়েছে আসতে, আসেনি। অবশ্য ওর দোষ নেই, ওই ছেলেটা অনেক জেদি, ওই ছেলেটাই ওকে আসতে দেয়নি।
আমেরিকা থাকতে ওদের সাথে আমার কথা হয়েছিল। আসলে বাবা, আসলামের তো কোনো প্রবলেম নেই, সুলতানাই এ বাড়িতে আসতে চায় না।
ও তো আমারই মেয়ে, ও একটু অ্যারোগ্যান্ট। অবশ্য আরমানও অ্যারোগ্যান্ট, বাট ও পজিটিভ, আর ও হচ্ছে ঠিক উল্টো। যাই হোক, তোমাকে আসতে বলেছো, ভালো করেছো, কিন্তু ওকে আসবে?
জানি না আসবে কিনা, কিন্তু রাজি তো হয়েছে।
ঠিক আছে, আসলে তো ভালোই হয়। আমি তো সব সময় চাই তোমরা চার ভাই বোন একসঙ্গে থাকো। আমি অন্ততপক্ষে মৃত্যুর আগে দেখে যেতে পারবো যে তোমরা সবাই একসঙ্গে আছো, তোমরা সবাই একান্নবর্তী পরিবারে একসঙ্গে আছো। আমি তো এটাই দেখতে চেয়েছিলাম, আর তো কখনো কিছু চাইনি তোমাদের কাছে। এই যে তুমি শেয়ারটা বিক্রি করে ফেলতে চাইছো, আমি কিন্তু তোমাকে কিচ্ছু বলিনি, বলতে পারিনি। কিন্তু আবার যখন শুনেছি তুমি কিছু শেয়ার রাখতে চাইছো, তখন আমি আবেগে আপ্লুত হয়েছি। অবশ্য এই চিন্তাটা নিশ্চয়ই বৌমার, তোমার মগজ থেকে এই ভাবনা নিশ্চয়ই আসেনি।
জি বাবা, লিসাই আমাকে বলেছে।
ঠিক আছে, সুলতানা যদি আসতে চায় আসতে পারে, আমার কোনো আপত্তি নেই।
তবুও বাবা, আপনাকে বলে একটু নিশ্চিত হতে চেয়েছিলাম এই আর কি, যদি আপনি কিছু মনে করেন।
শোনো, আমার এই বাড়ি, এই বাড়ির দুয়ার সবসময় সবার জন্য খোলা। যে কেউ যখনও আসতে পারে, আবার যখন মন চায় চলেও যেতে পারে, তাতে আমি কোনো বাধা দেব না।
ঠিক আছে বাবা, আমি তাহলে কথাটা লিসাকে জানাই।
ঠিক আছে, যাও।
জি বাবা।
এই দাঁড়াও দাঁড়াও, কি ব্যাপার আরমান? হ্যাঁ, কি হয়েছে আলপনা? বলো কি হয়েছে?
কাকিমা, ও আমার ঘুড়ি নিয়ে নিয়েছে।
আরমান এদিকে তাকাও, ঘুড়িটা দাও। ঘুড়ি পেয়েছো আলপনা? যাও বাসা যাও।
মই বলি মরে বুঝি খালে, সালা কোনো মতেই শুনলে না, জোর করে ডাক মারলে। সাপল তোলার 5 কুড়ি ভুই যদি নিলে গেল, তবে মা ছেলে নিয়ে খাওয়া কি? কাদাকাটি করে দেখবো, যদি না ছাড়ে তবে কাজে মরে দেশ ছেড়ে চলে যাব।
কিরে ক্ষেত্র,
কিরে ক্ষেত্র,
দাদা বাড়িয়েছে?
দাদা বাড়িয়েছে।
বাবা বাবুদের বাড়ি গিয়েছে। আলেন আর দেরি নাই। কাকিমারে ডাকতে যাবা না?
কামরুল, এই কামরুল, এদিকে আয়। কোথায় থাকিস? সময় ডাকলে পাওয়া যায় না। আমার পাইপটা রেডি করে নিয়ে আয়।
শিহাব ভাবছে কি না সেটা আমার কাছে ইম্পর্ট্যান্ট।
শিহাব সাহেব কি ভাববে? আর ওনার তো এখানে ভাবার কিছু আছে বলে আমার মনে হয় না।
তাই আমার উপর রাগ করে, অভিমান করে ও এই ডিসিশন নিয়েছে।
আপনি তাকে ভালোবাসতেন, তাহলে সরে এলেন কেন স্যার?
কি এটা? কিসের চিঠি? কার চিঠি?
খোল না দেখ।
এটা আমাকে কেন বলছো? আমি শুনে কি করব?
জানো, মা বলেছে তোমাকে নিয়ে যেতে। মাও তার ভুল বুঝতে পেরেছে।